Hi friends, welcome back to my channel Suren daily ব্লগের চ্যানেল পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। নতুন বছরের তোমাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর নতুন একটা ব্লগ নিয়ে এসেছি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো আজকে ব্লগটা কি হতে চলেছে, ঠিক আছে। আর আমাদের এখানে Manasa Puja, দেখতে পাচ্ছ এই মনসা ঠাকুর এসছে প্যান্ডেলে, রেডি করা হচ্ছে, ঠাকুর সবে বসানো হয়েছে আর ফুল দিয়ে সাজানো হবে। আর এই একটা ফুলের মালা দেখো, আমাদের দেওয়া হয় মালা, বড় বড় মালা সব, ঠিক আছে। আর এই দেখতে পাচ্ছ পুরো ফুলের মালা পরানো হচ্ছে, আর খুব বড় বড়ই মালা, অনেকেই সব মালা দেয়। দেখতে পাচ্ছ অত বড় বড় সব ফুলের মালা, এটা আমাদেরই ফুলের মালা, এটাও নিয়ে এসেছি দেওয়ার জন্য, অনেকেই দিয়েছে। দেখতে পাচ্ছ পুরো মালায় পুরো একদম ঢেকে গেছে, আর ফুল দিয়ে সাজানো হয়েছে মণ্ডপটাকে। তো ভিডিও স্কিপ করো না, ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। আর ভিডিও লাস্ট অবধি আমি দেখাবো, পুরো মেলাটা ঘুরে দেখাবো পুজোর লাস্ট অবধি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই যে মালা, এত বড় মালা, তো উপর দিতে গলবে না, কেটে লাগাতে হয়, কেটে ভিতর দিয়ে গলিয়ে বাঁধতে হবে। এই যে মালা দেখতে পাচ্ছ, আরও মালা আসবে, একের পর এক মালা, অনেকই মালা দেয়। মালাগুলো একদম নিচের ঘট অবধি আসবে, খুব বড় বড় লম্বা লম্বা মালা সব। প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। খুব বড় বড় কিন্তু মালা, তো উপরেই এখন রাখা আছে, নিচে ঘট রেডি হলে ঘটের নিচে অবধি আসবে।
রজনীগন্ধা চেন দিয়েও সব সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর মালা, সব কটা কিন্তু সব বড় বড় সব লং লং মালা।
আমরা ডালার নাম দেখে আমরা ডালার নাম দেখে নাম ঘোষণা করব। আমরা আমাদের ডাকে সাড়া দিয়ে নিজ নিজ ডালাগুলি নিয়ে যাবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রসাদ বিতরণ অনুষ্ঠান, প্রসাদ নিয়ে যাবেন। আমাদের পরবর্তী অনুষ্ঠান প্রসাদ বিতরণ অনুষ্ঠান, সেই জন্য স্বেচ্ছাসেবকদের সকলকে মন্দিরের প্রাঙ্গণে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
এই হচ্ছে স্কুল, স্কুল প্রাঙ্গণ।
সমস্ত স্বেচ্ছাসেবক আমরা সেই নাম ধরে ঘোষণা করব, সেই নাম আমরা ঘোষণা করব। আমার ডাকে সাড়া দিয়ে আপনারা স্বেচ্ছাসেবকদের বলছি, আপনারা সবাই।
আর মেলাটা বসছে দেখো একদম সেই ধার থেকে স্টেশনের দোকানগুলো বসছে, অনেক অনেক দোকান বসছে সেই লাইন ধরে, ওই ধার দিয়ে ফুচকা দোকান, স্টেশনের দোকান সব ওইদিকে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ জিলেপি ভাজা চলছে, জিলেপি দোকান বসছে এখানে।
আর আজকের মেলাতে অনুষ্ঠান রয়েছে, পুতুল নাচের অনুষ্ঠান আছে। আর তোমরা কেউ পুতুল নাচ লাইভ দেখতে চাও তাহলে আমার চ্যানেলটা ফলো করো। রাত্রে আটটা নটার দিকে ফলো রাখবে, তো লাইভ হবে, তো লাইভ তুমি দেখতে পারো, ঠিক আছে।